আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকে সকালে ছুটির দিনে আজকে সকালে ইন্ডেক্সের আপডেট দিয়েছি। ইন্ডেক্স নিয়ে গভীর পর্যালোচনা করেছি এবং সেই পর্যালোচনা অনুযায়ী যদি মার্কেটে লেনদেন না বৃদ্ধি পায় তাহলে কিন্তু সাইডওয়েজে প্লে করবে। তবে এতটুকু ভরসা রাখতে পারি বাজার এই সাইডওয়েজের যে প্যাটার্নটা দেখিয়েছি সেই জায়গায় থাকবে। তো আমি একটা লিস্ট দিয়েছি, জেড ক্যাটাগরির দশটি শেয়ার নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এর ভিতরে আরো অনেক শেয়ার আছে, কিন্তু আমার কাছে যেগুলো একটু পজিটিভ বা একটু মানে নিজের চোখে আসছে, নজরে আসছে, এর মধ্যে দশটি আমি মার্ক করেছি যেগুলোর এখনো পজিশন ভালো আছে এবং রেঞ্জে আছে। তো যেই জেড ক্যাটাগরির শেয়ারগুলো রেঞ্জ ওভার হয়ে গেছে, আপনারা জানেন যে আমি সবসময় বটম লেভেল বা সাপোর্ট লেভেল ছাড়া অতি মূল্যায়িত শেয়ারের অ্যাডভাইস আপনাদেরকে করি না, কারণ আপনাদেরকে যদি ওই অতি মূল্যায়িত শেয়ারের অ্যাডভাইস করতে যাই তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, আর আপনারা ক্ষতিগ্রস্ত হলে এটা আমার নিজের বিবেকের কাছে খারাপ লাগবে। আমি সবসময় আপনাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য কাজ করি, আপনারা যেন সেফটিভাবে দুই চার পয়সা ইনকাম করতে পারেন এবং ভালো থাকেন, সেটাই আমার লক্ষ্য। আপনার শেয়ারটি যখন অব অবমূল্যায়িত আছে, এটা একদিন মূল্যায়িত হবেই, এটাই নিয়ম। এর মধ্যে দেখেন ইন্ট্রাকো থেকে শুরু করে কেডিএস থেকে শুরু করে গত দুই দুই সপ্তাহ তিন সপ্তাহ যতগুলো শেয়ারের আলোচনা করেছি এবং আপনাদেরকে বটম সাইডটা দেখে বিশ্লেষণ করেছি, যারা যারা আমাকে ফলো করেছেন, কিনেছেন, সবাই লাভবান হয়েছেন, বেশ ভালো এনজয় করেছেন আমার সাথে জার্নি করে। তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করি ভাই যেন আপনারা কোনোভাবেই কোনো প্রতারকের ফাঁদে না পড়েন এবং উচ্চ মূল্যের শেয়ার কিনে নিজেরা ক্ষতিগ্রস্ত না হন, সেই জায়গা থেকে কাজ করছি, ঠিক আছে? তো সেই জায়গা থেকে সর্বপ্রথম আপনাদেরকে দেখি দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার লিস্টটা আমি অলরেডি ফেসবুকে আপলোড দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন সেখানে। তো সর্বপ্রথম আপনাকে দেখাচ্ছি তাল্লুটা, T A double L U, Tallu এক ভাই কেনার পরের দিন একটু কমছে আর মন খারাপ করে ফেলছেন। তো দেখেন এটা তো সিস্টেমের কথা বলেছি যে যেদিন ওভার ভলিউম হয় পরে রিটেস্টে চলে যায়, দুই তিন দিন রিটেস্টে থাকে, এরপর আবার ইউটার্ন আসে। সবদিকে পজিটিভ, আরএসআই পজিটিভ, হিস্টোগ্রামের বার পজিটিভ, তার পজিশন পজিটিভ। এখন এই যে যে চল্লিশ পয়সার মধ্যে সে ক্লোজ দিচ্ছে, এখানে একটা সাপোর্ট ক্রিয়েট আছে আগেরই। এই শেয়ারটা আমি গত পাঁচ সাত বছর যাবত, পাঁচ সাত আমার কাছে চোদ্দ পনেরো সালের শেয়ারও আছে, এইটা অনেক উচ্চ মূল্যে আছে, এটা আমার এক বড় ভাইয়ের কাছে আছে হিউজ কোয়ান্টিটি। তো উনি তো একজন প্রতিষ্ঠিত মানুষ, উনি কখনো লসে শেয়ার বিক্রি করেন না। ওনার চব্বিশ টাকা শেয়ার, পঁয়ত্রিশ টাকা শেয়ার এখন সাত আট টাকায় কস্টিং নিয়ে আসছে। এবার বুঝতে পারেন উনি কোন টাইপের মানুষ। এবং ডিসেম্বর মাসেও আমি ওনাকে পাঁচ লাখ শেয়ার এই চার টাকা আশি, চার টাকা সত্তর থেকে পাঁচ টাকা পর্যন্ত কালেকশন করিয়ে দিয়েছি। এবং ওই টাইমে যে এই যে প্লেটা হয়েছে এখানে, এই যে প্লেটা হয়েছে এখানে উনি প্রফিট টেকিং করেননি। প্রফিট টেকিং বলতে ওনার কেনা দাম পেয়েছেন বা কিছু প্রফিট হয়েছে, আট আনা এক টাকা প্রফিট হয়েছে, এখানেও পাঁচ লাখ শেয়ারের একটা প্রফিট টেকিং হয়েছে। আবারও তিনি যখন এই, উনি খুব ট্যালেন্ট মানুষ, ট্যালেন্ট মানুষ বলতে আমি ওনাকে এই পন্থাটা, পলিসিটা শিখিয়ে দিয়েছি। তাল্লু রানিং ফ্যাক্টরি আছে, কোনো সমস্যা নাই, এখানে কিনছেন, এখনো উনি হোল্ড করতেছেন, হয়তো বা উপরের দিকে গেলে তিনি কিছু কিছুটা চালান ধরবেন, কিছুটা প্রফিট নেবেন, এরকম করবেন। উনি লসে বিক্রি করার মতো না। ওনার কাছে ওনার পাঁচ লাখ ইউনাইটেড এয়ার চলে গেছে। আবার ব্যাক সিনথেটিক যেদিন বিক্রি করেছেন উনি দশ টাকা সত্তর আশি পয়সা, পরের দিনে শেয়ারটা ওটিসি মার্কেট থেকে আউট হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে। তো ওনাকে আবার ডিএসসি ওই হাউস থেকে হাউসকে প্রশ্ন করছে ওনারা কোত্থেকে তথ্য পাইলো কিছু, তো উনি কোনো তথ্য পান নাই। ও আমরাই ওনাকে ইনফ্লুয়েন্স করেছি বিক্রি করার জন্য যে আপনি এখানে বিক্রি করেন, আপনার গ্যাপ আছে, সাড়ে পাঁচ টাকা ছয় টাকা কিনা ছিল, হিউজ কোয়ান্টিটি শেয়ার, উনি প্রফিটটা নিয়ে নিয়েছেন। আচ্ছা, তো এখন তাল্লুর যে জায়গাটা বলতেছি আপনাদেরকে বিষয়টা, এটা এটা প্রাসঙ্গিক চলে আসে, এই মানে এগুলো অপ্রাসঙ্গিক না, এটা মার্কেট রিলেটেড, আপনাদের বোঝার স্বার্থে বলতেছি। হতাশ হবেন না ভাই, আপনার যেহেতু যদি কিছু আছে ওভার প্রাইসেস এবং যেগুলোর কোনো চালচুলা নাই, ফ্যামিলি ট্যাক্স যারা দুই একশো টাকায় কিনছে তারা কি আর ফেরত পাবে? পাবে না। জেনারেশন নেক্সট যারা উপরের লেভেলে আঠারো বিশ টাকায় কিনছে তারা কি আর ফেরত পাবে? পাবে না। এইসব বিষয় আছে, ওইগুলা মাথায় রাখ বাদ দিতে হবে। তো Tallu Spining এর যেটা এখন বলতেছি আপনাদেরকে, এটা আমি আরো আলোচনা করেছিলাম। এই যে দেখেন, এই যে এটা এই ষাট টাকা পঞ্চাশ পয়সার উপরে যেদিন ক্লোজ আসবে এবং তার আরএসআই সব দিকে রিদম একদম প্যাটার্ন ট্যাটার্ন সবকিছু ঠিক আছে, এটা যদি ক্লোজ আসে তাহলে অচিরে আপনারা দশ টাকার ঘরটা পেয়ে যাবেন। বিশেষ করে দশ টাকা তিরিশ তিরিশ থেকে দশ টাকা সত্তর আশি নব্বই পর্যন্ত হিউজ কোয়ান্টিটির সেলার আছে। আমি এই শেয়ারটা মুখস্থ জানি, মুখস্থ জানি। এটা আড়াই টাকা থেকে ষোলো টাকা চল্লিশ পয়সা পর্যন্ত গেম করছে যারা, আমি দেখেছি। তো আমি তো ওদের কারো কিছু ফলো করি না, আমি প্রাইসিং ফলো করি। তো আমি ওই দাদা, আমার এই দাদাকেই বলছিলাম যে, আমার এই ভাইকে বলছিলাম, বড় ভাই, সিনিয়র ভাই, সম্মান করে ওনাকে দাদা বলি। উনি অত্যন্ত সম্মানী ব্যক্তি আমার কাছে, যদিও পয়সাওয়ালা মানুষ একটু কিপটা থাকে, হিসাবই থাকে, খুব মানে ওই যে লেবুর রস চিপে যেরকম এই টাইপের মানুষ। ওনার বেশ ভালো অবস্থান ঢাকা শহরে এবং প্রতিষ্ঠিত একজন মানুষ। তো তো ওনাকে আমি বলেছিলাম, দাদা এই জিনিসটা, ওনাকে সিরিয়াসলি কিছু বলাও যায় না। তো দাদা এখানে এই যে ষোলো টাকার ঘরটাতে পঞ্চাশ লাখ শেয়ার, ওই দেখেন কত সালের ঘটনা, একুশ সালের ঘটনা বলছি। তো পঞ্চাশ লাখ শেয়ার এখানে ডেলিভারি যাচ্ছে, আমার কাছে বেশি ভালো লাগে না, সিদ্ধান্ত কি নেবেন আমার আপনি নিতে পারেন। তো উনি বলছে মাত্র শুরু হয়েছে ভলিউম। ভাই উপরের ভলিউম সবসময় মাথায় রাখবেন, উপরের ভলিউম ফিডিং ভলিউম এবং বটম সাইডের ভলিউম আপনাদেরকে বুঝতে হবে এখানে কোনো না কোনো পার্টি এন্ট্রি দিয়েছে, এই জিনিসগুলো মাথায় রাখবেন, ঠিক আছে। তো ওনাকে বলার পরে উনি পাত্তা দেয়নি, বা ওই সময় মানে ওনাকে সিরিয়াসলি বলাটাও আমার খুব, এমনি উনি না, আপনাদের সকলকেই আমার বলাটাও রাইট নাই। আমি জাস্ট আপনাদের সাথে আলোচনা করে দেব, বুঝিয়ে দেব, এবার আপনারা বুঝতে পারলে আপনারা সিদ্ধান্ত নেবেন। কিন্তু আপনাকেও কেনা বেচার কোনো কিছুতে আমার রাইট নাই, কোনো কোনোভাবেই রাইট নাই। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, এবার সিদ্ধান্ত আপনারা নেবেন। তো সেই জায়গা থেকে আমি দাদাকে একটু ইন্ডিকেট করেছিলাম, মনে হচ্ছে এখানে সেল যাচ্ছে, আপনি প্রফিট নেবেন কি নেবেন না সেটা আপনার বিষয়। এই যে এইভাবেই বলেছি, আপনাদেরকে যেভাবে বলি আমি সবাইকে এইভাবেই বলি, আমার পার্সোনাল মানুষদেরকেও এইভাবে বলি।
এখন যেটা আছে দেখেন, এই যে দেখেন, এই যে লম্বা জায়গাটা দেখছেন, এখানে huge quantity huge quantity sell pressure আছে এবং এর পরবর্তী সেল প্রেশার তেরো টাকা, বারো টাকা সত্তর, তেরো টাকা এইদিকে। এইটা যতক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত না মানে চোদ্দ টাকা সত্তর, চোদ্দ টাকার চোদ্দ টাকা সত্তর ষাট সত্তরের উপরে কংক্রিট কংক্রিট বায়ার না আসবে বা কংক্রিট প্রাইসিং না হবে এবং সেখানে দীর্ঘ অন্তত পাঁচ সাত দশ দিন পনেরো দিন যদি না দাঁড়াতে পারে, এই শেয়ার উপরে উঠতে পারবে না, নিচে আসবে। যতগুলো এইভাবে আলোচনা করেছি, যেমন কেডিএস এর ব্যাপারে বলেছিলাম যে আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সার উপরে যদি দাঁড়াতে পারে সে লং রানে যাবে। তো এইটাও ঠিক এইরকম আপনার তাল্লুটা চোদ্দ টাকা সত্তরের উপরে যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত এর উপরে যেতে পারবেন না। তবে আপনাদেরকে যে জিনিসটা বলবো, এইটা দশ টাকা থেকে দশ টাকা থেকে দশ টাকা সত্তরে হিউজ কোয়ান্টিটির সেল আছে এখানে, এখানে সাপ্লাই আছে প্রচুর। তো এই পর্যন্ত যদি পান আপনি তো অনেক ফিফটি সিক্সটি পার্সেন্টের সেভেন্টি এইটি পার্সেন্টের গেইন পাচ্ছেন। তো এটা এখন যেটা আছে ষাট টাকা পঞ্চাশের উপরে ক্লোজ দিলে এবং দু চার দিন থাকলে আপনি ভরসা পেয়ে যাবেন তাল্লুর উপরে। আর যদি না হয় তাও তো এখান থেকে ষাট টাকা পঞ্চাশ একটা গ্যাপ আছে, সেটাও নিতে পারেন। বিশ্লেষণ করে দিয়েছি, চিন্তা ভাবনা আপনারা করবেন। আচ্ছা, এরপরে আসেন দ্বিতীয়তে আসি Peninsula. পেনিনসুলাটা দেখেন, এগুলো মার্কেট খারাপ থাকলেও পতনেও এগুলো কিচ্ছু হবে না, যেসব প্রাইস আছে আটানা এক টাকা এদিক সেদিক হবে, কিন্তু আপনার ক্ষতি হবে না। দেখুন পেনিনসুলাটা আমি গত কয়েকদিন আগে থেকে বলেছিলাম, তখন এগারো টাকা সত্তর ষাট পয়সা বা পঞ্চাশ পয়সার দিকে ছিল, দশ, এই লেভেলটাতে আপনাদেরকে কিছুটা সিগন্যাল দিয়েছি। Peninsula বাংলাদেশের মধ্যে যে যতগুলো ফাইভ স্টার হোটেল বলেন বা যতগুলো সেভেন স্টার বা এই যে কক্সবাজার বা চট্টগ্রামের যত হাই লেভেলের যত আবাসিক হোটেল আছে, এগুলোর মধ্যে অন্যতম একটি Peninsula. এই Peninsula Unique hotel, Unique hotel একসময় প্লে হয়েছে, এখন ইউনিক হোটেলের অবস্থান তেমন একটা না। এখন নতুন নতুন সিপার্লের অবস্থা কিন্তু বেশি একটা ভালো না, আমি যতটুকু ভিতরগতভাবে জানি, তাই সিপার্ল বিষয়টাও আমার কাছে অতটা ভালো না। এখন সব ওইগুলা থেকে পেনিনসুলাটা কেন ভালো লাগতেছে, পেনিনসুলাটার কোম্পানির ভিতরের অবস্থা ভালো, তাদের কিছু এক্সপেন্ডেন্স বেড়ে গিয়েছিল, এগুলো দেখিয়েছে। বাট আরেকটা জিনিস দেখেন, পেনিনসুলার আরেকটা দ্বিতীয় হোটেলের কাজ চলতেছে, যে কোনো মুহূর্তে ওটার বা যে কোনো সময় আরো হয়তো দুই মাস তিন মাস পাঁচ মাস পরে হলেও সেটার উদ্বোধনী আসবে, তখন কিন্তু এই শেয়ারটা এই এইদিকে থাকবে না, এটা ভালো উপরে চলে যাবে। এখন এটা যদি এখান থেকেও হয়, এখন একটা সাপোর্ট ক্রিয়েট করেছে, কোথায় বলি আপনাদেরকে, এটা কিন্তু একটা জায়গা পার করে ফেলেছে দেখেন, এবং প্যাটার্নটা ডাব্লিউ প্যাটার্ন, খুব ভালো প্যাটার্ন। এটা যারা ট্রেড করেন, যারা এই গ্রাফ বুঝেন তারা অবশ্যই জানেন, যারা এক্সপার্ট আছেন তারা জানেন। আমি এক্সপার্ট না ভাই, আমি এই আপনাদের মতন শিখতে শিখতে এই এই পর্যন্ত কোনো এক্সপার্টের কাছে আমি যাই নাই ভাই, বিশ্বাস করেন। আমি কাউকে কোথাও থেকে ট্রেনিং নেই নাই, আমাকে মার্কেট ট্রেনিং দিয়েছে। তো আমার ওই যে ইন্ডেক্সের আলোচনার মধ্যে কয়েকজন এক্সপার্ট ভাই এসেছেন, কমেন্ট করেছেন, ভালো লাগছে, ওনাদের থেকেও আমার অনেক কিছু শিকার আছে, আমি শিখতে চাই, আমি আপনাদের মতন আমিও শিখতে চাই এবং আপনাদেরকেও আমার যতটুকু জ্ঞান আছে সেখানে শিখাতে চাই। তো এখন যেটা আছে, এটা যদি আমি সাপোর্ট লেভেলটা ধরি পেনিনসুলার, তাহলে তেরো টাকা ষাট পয়সার মধ্যে একটা সাপোর্ট পেয়ে গেছে এবং ডাব্লিউ প্যাটার্নটা করেছে। দেখুন আপনারা নিজেরাই দেখুন, ডাব্লিউ প্যাটার্ন খুব চমৎকার একটা প্যাটার্ন, এটা এই প্যাটার্নটা ভালো প্যাটার্ন। আশা করছি যে এটা তেরো ষাটের নিচে নামবে না। আর যদি নামে আর যদি নামে তাহলে আরেকটা জায়গা বলি তেরো টাকা বরাবর, এবং একটু উপরেও আছে তেরো টাকা দশ বিশ পয়সা, তেরো ষাট আর তেরো দশ এমন একটা পার্থক্য নাই। এই জিনিসটাও আপনারা মাথায় রাখতে পারেন, আমার কাছে বেশ ভালো লাগে। তো এইদিকে ষোলো সতেরো টাকা একটা বেশ সাপ্লাই জোন আছে, আর একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে। ষোলো সতেরো টাকা একটা সাপ্লাই আছে, এই সাপ্লাইটা যদি এই জায়গায় এখন যেখানে আছে এখান থেকে আর ওইখান থেকে কাছাকাছি চোদ্দ টাকার ঘর আর ষোলো টাকার ঘর, এইখানে যদি ফাইটিং ফাইট দিতে পারে, যেগুলো আপনাদেরকে বুঝিয়েছিলাম ইন্ট্রাকোর ক্ষেত্রে, তারপরে সালভো কেমিক্যালের ক্ষেত্রে, তারপরে নাহি ক্যাপের ক্ষেত্রে, এই কেডিএস এর ক্ষেত্রে, এই সবগুলোর মধ্যে এটাও একটা জিনিস। তো এখানে ষোলো সতেরো টাকা বেশ ভালো একটা সাপ্লাই জোন আছে, ঠিক আছে। এইটাতে ফাইট দিতে একটু সময় নিলেও এই ফাইটটা দিয়ে যদি সে উপরে উঠে যেতে পারে, আলহামদুলিল্লাহ এটা বিশ টাকার উপরেও চলে যাওয়ার এবং বাইশ বাইশ তেইশ টাকার দিকেও যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে এইখানেও তো আপনার একটা ছোট গ্যাপের মধ্যেও আপনি ফলো করতে পারেন, যারা ডে ট্রেড করেন তারাও এখানেও যদি একটা সাপ্লাই দিয়ে আবার নিচে একটু চিন্তা করেন বা যদি উপরের দিকে ধৈর্য ধরতে পারেন, তাহলে এই বাইশ টাকার ঘরটা এইদিকেও আবার এই এই জায়গাটা বাইশ তেইশ টাকার ঘরে একটা প্যাটার্ন আছে। তো আপনি যদি দশ টাকা থেকে হিসাব করেন, এটা ডাবল প্যাটার্ন অলরেডি, ঠিক আছে। সেই জায়গা থেকেও আপনি চিন্তা করতে পারেন। আমার লাইভ ভিডিওগুলো একটু লং হয়, কারণ আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ একদম চুলচেরা বিশ্লেষণ করতে গেলে একটু হয়, যার কারণে আপনাদের এই বিষয়গুলো একটু অনুধাবন করতে হবে, ধৈর্য সহকারে শুনবেন। একটা জায়গায় ব্যবসা করতে গেলে শুধু আপনি হাওয়ার উপরে ব্যবসা করবেন, আপনাকে শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে। না জেনে আপনি যদি বিজনেস করেন অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই সেই জানার জায়গা থেকে আমি আমার নিরলস কাজ করে যাচ্ছি আপনাদের ক্ষুদ্র বিনিয়োগকারী ভাইদের জন্য, ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারী ভাইদের জন্য, যেন আপনারা পূর্বর ন্যায় যেন আবারও ধোকায় না পড়েন, ক্ষতিগ্রস্ত না হন। আচ্ছা, এরপরে আসেন Aftab Auto। Aftab অটোর কথা বলি। দেখেন Aftab Auto একটা চমৎকার সাপোর্ট জোন তৈরি করছে এবং বিশাল সাপোর্ট জোন। এগুলো ফলিং প্রাইস ভাই, মার্কেট কারেকশন হয়েছে, মার্কেট ফল করছে, ট্রিমেন্ডাস ফল করছে, সেখানে এইসব প্রাইস। এই Aftab Auto এই পঁচিশ টাকা শেয়ার না ভাই, এগুলো এই চিত্রটা যদি দেখে চিন্তা করেন যে Aftab Auto বেড়ে গেছে, তাহলে আমার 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 চেয়ে মানে আপনার মতন বোকাম আর কেউ হতে পারে না। আমি আমরা যারা ট্রেড করি এবং যারা technical anaylicis আছেন তারা অবশ্যই এগুলোর বিষয়ে অনেক এক্সপার্ট জানেন, বুঝেন। তো আমি বলেছি এটা পঁয়ত্রিশ টাকার নিচে নামবে না। এখন তো ওই যে সাত সাঁইত্রিশের দিকেও একটা সাপোর্ট ক্রিয়েট করেছে। তো এটা রিটেস্টের জন্য রিটেস্টের জন্য একটা বাউন্স ব্যাক করা করানো হয়েছে, গতকালকে দেখেছি আমি, ফলো করেছি। হয়তো আরো একদিন দুই দিন সাইড লাইনে থাকতে পারে এবং শেয়ার ক্যান্ডেলটা আর উপরে নিচে দুই জায়গায় শ্যাডো আছে। তো সেই জায়গা থেকে এখন যে জায়গা আছে এখানেও একদম মানে মানে খুব চমৎকার জায়গা আছে। এখানেও আপনারা যদি এন্ট্রি দেন, আটান্ন এক টাকা ডাউন হলেও কোনো ক্ষতি মানে ক্ষতির সম্ভাবনা নাই। এখান থেকে একটা যদি গ্যাপ আসে এবং সে যদি চল্লিশ টাকা একচল্লিশ টাকা এই এই জায়গাটাতে দেখেন এটা পার করে ফেলবে। অন্তত এই জায়গা তো এখনো উপরে সাপ্লাই নাই, এগুলো সাপ্লাই নাই, এগুলো যখন উপরে গেম করছে বা প্লে করছে তখন ওইখান থেকে সরাসরি না থেকেই চলে আসছে এবং এখানে দেখেন সেল দিয়ে চলে আসছে, এগুলো সাপ্লাই না। সাপ্লাই হচ্ছে এই লং জায়গা, এক জায়গায় কিনতে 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 লং টাইম হয়ে গেছে, এটা সাপ্লাই। আবার এক জায়গায় বিক্রি করতে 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 নেমে গেছে, সেটা সরি এক জায়গায় কিনতে কিনতে একটা জায়গায় লং টাইম একটা পজিশন তৈরি হয়েছে, সেটা সাপোর্ট। আর উপরে এক জায়গায় ধরে রেখে রেখে সেল করেছে, সেটা হচ্ছে সাপ্লাই। সেল করে নিচে নেমে গেছে, সেটা হচ্ছে সাপ্লাই। যেমন আমার ইন্ডেক্সের বিষয়টা আমার কাছে ওই জায়গা থেকে আমি অ্যানালাইসিস করেছি, যদিও আমার সাথে আমার এক্সপার্ট ভাইদের সাথে একটু ব্যতিক্রম, একটু গরমিল আছে, সেই জায়গা থেকে আমি কথাটা বলছি। তো এখন দেখেন আফতাব অটোর এইগুলো কোনো সেলের জায়গা না, একটা ভালো জায়গা। অন্তত পক্ষে আপনি এখানে পঁয়তাল্লিশ টাকা লেভেলটা অনায়াসে পাবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, যদি বাজার সাপোর্ট করে এবং এটার যদি তারা যে এজিএম বা যে একটা প্রবলেম আছে ওগুলো যদি সলভ হয়ে যায়, এগুলো হয়ে যাবে। আফতাব অটো ভালো কোম্পানি, ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আসেন আপনি হামি। হামিটা অলরেডি প্লে শুরু হয়েছে। হামিটা হচ্ছে ইমাম বাটন, আপনারা অনেকে নতুন যারা জানেন না তাদের জন্য আমি বলছি। হামিটা হচ্ছে আগের ইমাম বাটন। এই ইমাম বাটনের ইমাম সাহেবকে আমি ভালো করে চিনি, মালিক পক্ষকে চিনি, আমাদের এলাকার মানুষ তো এখানে চাকরি করে একজন আছেন, খুব এটা টোটাল কোম্পানিটাই ওনার নিয়ন্ত্রণে। তো এই হামিটা একটা গেমলিং শেয়ার, ওরা নিজেরা নিজেরাই প্লে করে, এগুলো আরো কিছু আছে জড়িত ইয়েতে আছে। তো সেই জায়গা থেকে এটার একটা ভালো প্লে রোলের দিকে চলে গেছে। এবং ক্লোজটা কোথায় আসছে দেখি, এটা আরেকটু ঝামেলা আছে। এই যে এইদিকে এটা একশো তিরিশ পঁচিশ তিরিশ টাকা পর্যন্ত আপাতত দৃষ্টিতে আমি দেখছি, এই দিকটা কমপক্ষে একশো পঁচিশ তিরিশ টাকার দিকে দেখছি, এর মধ্যে আর কোনো ঝামেলা নিচের দিকে নাই, ঠিক আছে। এখন আছে একশো তেরো টাকা, এই দিকে গেলে আবার সেল আসবে। একশো পঁচিশ থেকে তিরিশ টাকা ধরে রাখেন, ঠিক আছে আপাতত। আর এখন তো একটা ইয়ে হয়েছে, তবে ওই যে সিস্টেম তাল্লুর মতন সিস্টেম বলি, একটা বিগ ভলিউম হয়েছে। আগামী দুই দুই চার দিন একটু স্লো থাকতে পারে, রিটেস্ট হবে, রিটেস্ট হওয়ার পরে উপরের দিকে যাবে। তো এটা রিটেস্ট এখন যদি আরেকটাও বলি যে এক হান্ড্রেডে নাইনটি নাইন পার্সেন্ট এই ধর্ম মানে, আবার দুই চারটা আবার এই ধর্ম নাও মানে। তো হয়তো উপরে রিটেস্ট করে আবার উপরে যেতে পারে, বা উপরে রিটেস্ট করে নিচেও চলে আসতে পারে। এই বিষয়গুলো মাথায় রাখবেন, চিন্তা ভাবনা করে তারপরে বিনিয়োগ করবেন। তবে এটা যেহেতু এই যে দীর্ঘ সময় একটা কালেকশন হয়েছে, এটা আর উপরে যাওয়ার সম্ভাবনাটাই আছে। অ্যাসোসিয়েট অক্সিজেন, অ্যাসোসিয়েট অক্সিজেনটা হচ্ছে AOL, AOL এটার একটা মামলার বিষয় আছে, তাও এজিএম এর মামলা, এফজিএম এর মামলা, এগুলো শর্টকাট হয়ে যাবে। এটাও ওই যে প্লে শুরু করেই আবার স্লো হয়েছে, তো হয়তো সম্ভবত এই সপ্তাহে তো মামলার ডেট আসে নাই। AOL একটু সমস্যা হয়েছিল, তো AOL এই যে সিগন্যালটা, এটা ডাউনের সিগন্যাল, যদিও ডাউনের সিগন্যাল কিছু, আমি সবসময় বলি যে ডাউনে এই ধরনের ক্যান্ডেল করলে রেড হোক আর গ্রিন হোক, এটা পজিটিভ নেই আমি, যেহেতু বটম সাইডে এটা হয়েছে, তো একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করেন। এই জায়গাটা যদি সতেরো টাকা পঞ্চাশ পয়সা পার করতে পারে, এদিকে আছে আঠারো টাকা বিশ টাকার ঘরটা আছে। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলেছিলাম যে সে কোনো একটা শেয়ার যদি উপরে গ্যাপ থাকে, সেই গ্যাপটা কোনো না কোনো সময় ফিল আপ করবে, আবার যদি নিচে গ্যাপ থাকে সেই নিচের গ্যাপটাও কোনো না কোনো সময় ফিল আপ করতে নিচে আসবে। উপরের গ্যাপ ফিল আপ করতে উপরে যাবে, নিচের গ্যাপ ফিল আপ করতে নিচে আসবে। এটা এই যারা technical anaylicis করেন তারা অবশ্যই বিষয়টা জানেন। এখন যেটা আছে, অন্তত আপনারা এই যে এই লেভেলটা বিশ বাইশ টাকা, যেহেতু জেড ক্যাটাগরি তো বিশ বাইশ টাকার দিকে প্রচুর সাপ্লাই আছে, এই পর্যন্ত আপাতত আপনারা দেখতে পারেন। আচ্ছা, এরপর আসেন Central Pharma, C E N T Central Pharma. Central ফার্মাটা বটমে আছে, একটা প্লের মুডের দিকে যাওয়ার চেষ্টা করতেছে, ধৈর্য ধরেন। সেন্ট্রাল ফার্মা নিয়ে আমি খুব সংক্ষিপ্তভাবে বলবো, এবং এটার সম্পর্কে তো আমার জানা আছে আগে। এই শেয়ার মার্কেটে যেহেতু আছে সতেরো আঠারো বছর, সব শেয়ার সম্পর্কে কম বেশি একটা ধারণা রেখেই তারপরে আসি, কথা বলি, কোনো নিজের ব্যক্তিগত কোনো কথা বলি না, এই চার্ট যা বলে, মার্কেট যা বলে তাই বলি, এবং আপনাদেরকে তা বোঝানোর চেষ্টা, শেখানোর চেষ্টা করি। এখন আপনার সেন্ট্রাল ফার্মাটা এখান থেকে আপাতত দৃষ্টিতে বারো টাকা বা পর্যন্ত আপনারা নজরে রাখতে পারেন, এই পর্যন্ত পাবেন। এখানে গেলে হয়তো আপনি একটা প্রফিট টেকিং করতে পারেন, যেহেতু এই শেয়ারটা জেড ক্যাটাগরি, কিন্তু জেড ক্যাটাগরি হলো এটার ভিতরগত অবস্থান তো বেশি একটা সুবিধাজনক, আমি জানি যে সুবিধাজনক না। তো সেক্ষেত্রে ছোট ছোট বিজনেসের যদি আপনি প্রফিট টেকিং চান তাহলে বারো টাকা পঞ্চাশ পয়সা টয়সার দিক পর্যন্ত দেখতে পারেন। এই বারো পঞ্চাশের উপরে যতক্ষণ না যাবে এবং বারো নব্বই এর উপরে যতদিন বা তেরো টাকার উপরে যতদিন ক্লোজিং না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি উপরের দিকে আশা করতে পারেন না। তো যেহেতু এটা এইখান থেকে মাত্র একটা রিটেস্ট করে আবারও উঠতে চেষ্টা করতেছে, যে এটা সহসাই এই দিকে যাবে, এদিকে আপনারা চিন্তা করতে পারেন। এবং আপনারা যদি আরো চিন্তা করতে চান সেটা আপনাদের দায়িত্ব, আপনাদের ব্যাপার, বা আমি ক্ষুদ্র বিনিয়োগকারী হিসেবে ক্ষুদ্রটাই ধরিয়ে দিয়েছি। এরপর আসেন way Western Marine.
ওয়েস্টার্ন সরি ডাব্লিউ এম সংক্ষেপেই চলে আসবে। তো আচ্ছা, ওয়েস্টার্ন মেরিনটাও সেম জিনিস, সেম অ্যাটিটিউড, সেম তার আচরণ, একই জিনিস, একই জিনিস। এখানে একটা সাপোর্ট ক্রিয়েট, সাপোর্ট সাপ্লাই দুইটা একই জায়গায় আছে। এটা একটু দু চার দিন থাকলেও কেটে যাবে, কেটে গেলে ক্যান্ডেলটা মোটামুটি ভালো একটা সাপোর্ট লেভেল, সাপোর্ট ক্রিয়েট করে বসে আছে। এখানে ইউটার্ন চলে আসবে, ইউটার্ন এই সপ্তাহের ভিতরে চলে আসবে। এখন চলে আসলে কোথায় আপনি টার্গেট করবেন? এইটাতে দেখেন উপরে এখন যেখানে আছে এটা পার করতে পারলে, উম একটু ক্লোজলি দেখলে সুবিধা হবে। এই যে একটা ট্রেন্ডি টাইপের শেয়ার করেছে এটা। আপাতত আপনি এদিকে এবং এইদিকে দুই দিকের বিবেচনা করলে আপনি এগারো ষাট সত্তর বা সর্বোচ্চ বারোর উপরে আশা করতে পারেন না, সর্বোচ্চ বারোর উপরে আশা করতে পারেন না এই মুহূর্তে, কেননা এইদিকে প্রচুর সাপ্লাই, তো এটা টিকবে না, আর এটার ভলিউম অনেক বেশি। তো ক্ষুদ্র হিসাবে ক্ষুদ্রভাবে আমি আপনাদেরকে আলোচনা করে দিলাম। এরপর আসেন New line. নিউ লাইনের ফ্যাক্টরি বন্ধ, তাদের নিউজ টিউজ সবই খারাপ, কিন্তু একটা জিনিস বলি আপনাদেরকে, এই বাজারের কিছু সিগন্যাল থাকে বা ওদের একটা কিছু গোপনীয় নিউজ অলরেডি চেষ্টা করতেছে ফ্যাক্টরিটা রানিং করার জন্য। আর যদি ফ্যাক্টরি রানিং করে, New line একটি প্লে বয়, সে New line আপনারা জানেন যে পঁয়তাল্লিশ টাকা থেকে ট্রিমিন্ডাস ফল করে এক টানে নিয়ে আসছে, কোথাও কোনো সাপোর্ট ক্রিয়েট করতে দেয় নাই, সেটাকে ছয় টাকা ষাট টাকার ঘরে নিয়ে আসে, ওইখান থেকে পরবর্তী যে এগারো টাকা বা বারো টাকার তেরো টাকা, আমি তখন এইখানে পার্টিসিপেন্ট করেছিলাম ষাট টাকা আশি পয়সার দিকে। তো এই আমি বেশি লোভ করি না, আমি এইদিকে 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 বেরিয়ে বেরিয়েছি। তো যদিও একদিনের জন্য সে তেরো টাকা টাচ করেছিল, আমি খেয়াল করছি, কিন্তু আমি যখন দেখলাম যে ধরে রাখতে পারতেছে না, আমি তখন এই সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। তো আপনারা এভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, যখন দেখবেন যে উপরে এই ধরনের ক্যান্ডেল তৈরি হচ্ছে, উপরে ক্যান্ডেল তৈরি হচ্ছে, সাথে সাথে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। এটা আমার থিওরি অনুযায়ী। তো এখন এটা যদি উঠে, যদি ধরেন কোনো ধরনের পজিটিভ নিউজ আসে, তখন একটা লম্বা চিন্তা করতে পারেন, কিন্তু আপাত দৃষ্টিতে যদি মার্কেট প্লে করে, এটা এই দশ টাকার কাছাকাছি যেতেও পারে। এটা যতক্ষণ পর্যন্ত না ক্লিয়ার ধারণা না পাবেন যে মার্কেট এটা চালু করবে কিনা বা বিশ্লেষণ হবে, এটার ফিউচার ভালো হবে কিনা, ততক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে কোনো কিছুই সাজেস্ট করতে পারি না। জাস্ট ধারণা দিয়ে বললাম যে এই পজিশনে আছে। এটা যদি জেডের সাথে সাথে প্লে করে, এদিকে ষাট টাকার ঘরে প্রচুর সেলার আছে, এইদিকে আছে নয় টাকার ঘরে, এইগুলা প্রচুর সেলার আছে, এইদিকে সেলার আছে, এগুলা মাথায় রাখবেন, ঠিক আছে। তারপর ওরিয়ন ফার্মাটা, ও আর I O N, এটাও ভালো অবস্থানে আছে, সাপোর্ট ক্রিয়েট করে বসে আছে, দেখেছি আমি এই যে এই জায়গাটাতে। এগুলো ট্রিমেন্ডাস ফল করেছে এবং তাদের ওই যে পলিটিক্যাল ইস্যুর কারণে এই কোম্পানির এই অবস্থা, নাহলে এই Orion Pharma এইসব প্রাইসের না, এগুলো না। আমি এটা নিয়েও বহুত কেনা বেচা করেছি, যদিও অতটা বেশি সুবিধা করতে পারি না, তেরো চোদ্দ সালের দিকে সম্ভবত।
ওই সময়ের পজিশন অনুযায়ী। তো এখন একটা সাপোর্ট ক্রিয়েট করেছে, ধৈর্য ধরেন আপনারা, সাপোর্ট ক্রিয়েট যেহেতু করেছে এবং মার্কেট মোটামুটি একটা জায়গায় এসে অবস্থান নিয়েছে। তো এখন যেটা হবে, যতক্ষণ পর্যন্ত না এটা পঁয়তাল্লিশ নব্বই বা আরেকটু উপরেও যদি ধরি এই জায়গাটা, ওই ওই পর্যন্ত যাওয়া লাগবে না, সাতচল্লিশ আটচল্লিশ না ক্রস করলে উপরে যাবে না, কিন্তু উপরে গ্যাপ আছে, কোনো এক সময় যাবে, এইটুকু ভরসা রাখেন। যারা লং ইনভেস্ট করতে চান তারা, তাদের জন্য ওরিয়ন ফার্মাতে নিয়ে কোনো ভয় নাই, ঠিক আছে। এখন আপাতত আপাত দৃষ্টিতে সাতচল্লিশ আটচল্লিশ টাকা পর্যন্ত এটা যাওয়ার একটা পসিবিলিটি আছে। তো ক্যান্ডেলও ভালো সব দিকে, কিন্তু এদিকে একটু রেড জোন গেছে, হয়তো বা আপনাকে দুই চার দিন পেন দিতেও পারে, নাও দিতে পারে, উঠে যেতে পারে, যেহেতু জেড ক্যাটাগরি উঠার সম্ভাবনাও একদম উড়িয়ে দেওয়া যায় না। এরপর আসেন আপনার S S steel, S S S S S steel, S S স্টিলেরও ক্যান্ডেলটা আমার কাছে ভালো লেগেছে, রিটেস্ট করে আসছে, কালকে হয়তো বা মুভমেন্টে আসবে। এখন মুভমেন্টে আসলে কি হতে পারে দেখেন, সে যদি কোনো মতে পাঁচ টাকা আশি, একটা টাকা যদি গ্যাপ করে ফেলতে পারে, এক টাকা, হ্যাঁ পাঁচ টাকা ছয় টাকা আশির উপরে চলে যেতে পারে, তাহলে উপরে আরো প্লে আছে। তবে যা যাওয়ার সম্ভাবনা যে নাই তা না, উড়িয়ে দেওয়া যায় না। আট টাকা ষাট টাকা নব্বই থেকে আট টাকা তিরিশ পয়সা পর্যন্ত মনে হয় যাবে, এই এই পর্যন্ত যেতে পারে। এটা একটা ম্যাটার করবে না, কারণ এগুলো ফলিং টাইমে চলে আসছে, তো এগুলোতে সাপোর্ট সাপ্লাই জোন ধরা যায় না। এগুলো এখানে একবার স্টেও করেছিল, তো এখানেও বেশ শক্ত পজিশনে আটকা আছে। তো আপনারা এই পর্যন্ত হিসাব করতে পারেন, এই আট টাকা দশ বিশ তিরিশ পঞ্চাশ পয়সা এই পর্যন্ত, এর বেশি আমি মানে আপনাদেরকে বলতে পারি না। তো সবাই ভালো থাকুন এই পর্যন্ত আজকে। পরবর্তীতে আবারও কিছু ভালো জিনিস থাকলে বা পজিটিভ থাকলে আপনাদেরকে উপস্থাপন করব, আর নেগেটিভ যেটা থাকবে সেটা নেগেটিভ উপস্থাপন করব। আপনারা বুঝে নেবেন, আপনারা বুঝে শুনেই সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ।